প্রথমে এটা আমার নিজেরও কোয়েশ্চেন, সেটা হলো যে আপনি বাংলাদেশে কবে যাবেন? আপনার তো এটা আমাদের মুক্ত বাতাসে শ্বাস নেওয়ার কথা, এবং আমরা চাই যে আপনি বাংলাদেশের ছেলে, বাংলাদেশে মানে গিয়ে বুক ফুলে হাঁটেন, আপনার মানে একজন রকস্টারের মতো আপনি সম্মান পাবেন। তো সেইটার ব্যাপারে আপনার চিন্তা ভাবনা কি, বা মানে এই ধরনের প্রশ্ন যদি মানুষ করে তাহলে কি বলবেন আপনি?
আমি আমি তো আসলে চাইলে আগামীকালকে চলে যেতে চাই, হ্যাঁ, কিন্তু সমস্যাটা হচ্ছে কি, ধরেন অনেকেই গেছে, যেমন ফাহাম গেছে, হ্যাঁ, জিয়া হাসান গেছে, আমি তো দেখলাম যে ও গেছে, ফায়াজ তায়েব গেছে, এবং অনেকেই গেছে।
হুম
তো আমার অবস্থা আর ফাহামের অবস্থা এক না। ফাহামের একটা অস্ট্রেলিয়ান পাসপোর্ট আছে, ফায়াজেরও একটা হয় বাংলাদেশি পাসপোর্ট অথবা ওই দেশের পাসপোর্ট আছে। আমার কোনো দেশের পাসপোর্ট নেই, বাংলাদেশের পাসপোর্ট নাই, আমার একটা রিফিউজি পাসপোর্ট আছে। আমি তো রিফিউজি, পলিটিক্যাল রিফিউজি। তো পলিটিক্যাল রিফিউজি স্ট্যাটাসটা হচ্ছে যে আমাকে এই স্ট্যাটাসটা দেওয়া হয়েছে যে আমার জীবন বাংলাদেশে বিপন্ন, আমি পারসিকিউটেড বাংলাদেশে, সেই জন্য আমি এখানে এসে আশ্রয় নিয়েছি।
হুম হুম
তারা আমাদের আমাকে ইউএন এর একটা ম্যান্ডেটের অধীনে আমাকে একটা রিফিউজি স্ট্যাটাস দিলে যা যা পাওয়া যায়, আমি ফ্রেঞ্চ সিটিজেনের মতো সব ধরনের বেনিফিট পাবো। আমি এখানে সম্পত্তি করতে পারবো, আমি কেনাকাটা করতে পারবো, বাড়ি কিনতে পারবো, চাকরি করতে পারবো, আমার জব পারমিট আছে একটা, ওই রিফিউজি স্ট্যাটাসের সাথে অ্যাটাচড। তো কিন্তু আমি ভোট দিতে পারবো না, ওই একটা জিনিসই করতে পারবো না। আমি সিটিজেনের সমস্ত সুবিধা পাবো কিন্তু ভোট দিতে পারবো না।
হুম
এবং আরেকটা জিনিস হচ্ছে যে আমাকে একটা ট্রাভেল ডকুমেন্ট দেয়, রিফিউজি পাসপোর্ট বলে। ওই ট্রাভেল ডকুমেন্ট দিয়ে আমি পৃথিবীর সব দেশে যেতে পারবো এক্সেপ্ট বাংলাদেশ। বাংলাদেশ ছাড়া আমি আর সব দেশে যেতে পারবো।
হুম হুম
তো এখন আমার যদি বাংলাদেশে চলে যেতে হয় তাহলে আমার রিফিউজি স্ট্যাটাসটা ত্যাগ করতে হবে। আমাকে বলতে হবে যে আমি আমার জীবন এখন আর অনিরাপদ না, আমি আর পারসিকিউটেড হব না। আমি যদি গ্যারান্টি দিই তাহলে তারা আমার রিফিউজি স্ট্যাটাসটা স্ট্রিপ আপ করবে, মানে কেড়ে নেবে, নিয়ে নেবে, নিয়ে আমাকে হয় পাসপোর্ট ফেরত দেবে, আমি চলে যাব। হ্যাঁ, এখন হচ্ছে কি যে এই প্রসেসটা যদি আমি বলি যে আমার বাংলাদেশে গেলে কোনো সমস্যা হবে না, হ্যাঁ, এইটা একদিকে সত্য এবং মিথ্যা। কেন বলি যে ধরেন আমি শফিক রহমানের এক্সাম্পল দিই। শফিক রহমানকে তো এরশাদ তাড়াইল, তাই না, দৌড়ানি দিল সেই অনেক আগে, তারপরে হাসিনা আবার দৌড়ানি দিল, তাই না?
জি।
তো বাংলাদেশে আমি কি নিশ্চিত করে বলতে পারি যে আমি আর যতদিন বেঁচে থাকবো আমি আর সেকেন্ড টাইম আরেকবার দৌড়ানি খাবো না? আমার তো ঘাটতারা, আমি তো সবসময় ঘাটতারামি করবোই, হ্যাঁ, আমি তো second time, third time, fourth time দৌড়ানি খাইতেই থাকবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো দৌড়ানি খেয়ে তো আমার একটা আসার জায়গা লাগবে রে ভাই। হ্যাঁ, আমি তো আরেকটু কম বয়সে আসছিলাম, আরো পাঁচ বছর ছয় বছর আগে আসছিলাম প্যারিসে। তো আমি যখন আরেকটু বয়স হবে তখন আবার এই দৌড়ানি খেয়ে আমি কি করবো তখন? মানে এখন না চাকরি বাকরি করতেছি, তো তখন কি করবো? এই জিনিসটা আমার মাথায় রাখতে হচ্ছে। তারপরে আমার ফ্যামিলি তো এখানে মোটামুটি সেটেল হয়ে গেছে, আমার বাচ্চা এখানে ইউনিভার্সিটিতে পড়ে, আমার ওয়াইফ এখানে একটা রেজিস্ট্রেশনের প্রসেসের মধ্যে আছে ডাক্তার হিসেবে।
তো একটা হতে পারে, একটা মোস্ট লাইকলি সিনারিও হচ্ছে যে আমাকে বলবে যে আচ্ছা ঠিক আছে তুমি ইমিগ্রেন্ট হয়ে যাও, এটা বলতে পারে, বলে।
হুম
হ্যাঁ, ধরেন আমি ধরে নিলাম নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স আছে এটা বলবে, বাট ফাইভ পার্সেন্ট চান্স আছে যে আমার ফাইলটা দেখবে, নানা ধরনের মানুষ তো থাকে, ওই ব্যক্তি মানুষের মেন্টালিটিটাকেও আমাকে চিন্তা করতে হবে। ধরেন একজন রেসিস্ট মানুষ দেখলো আমার ফাইল, দেখে বললো যে ঠিক আছে তুমি চলে যাও, তোমার তো আর কোনো সমস্যা নাই, হ্যাঁ তুমি আর থাকবা কেন এখানে, আছে না মানে ফ্রান্সের রেসিস্ট মানুষ আছে না, তাছাড়া লোপেন কিভাবে ইলেকশন করে,
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ফ্রান্স তো আপনার on the verge of like একটা ওইরকম একটা গভর্নমেন্টকে আনার একটা ইস্যুর মধ্যে ছিল।
তাই না?
তো ওইটা হইলে তো
তো এখানে তো ইমিগ্র্যান্ট বিরোধী লোকও আছে, তাই না?
হুম হুম, হ্যাঁ।
সেই লোকটার যদি সেই আইনত কিন্তু আমাকে বলতেই পারে, এটা কোনো আইনত কোনো সমস্যা, সে আমাকে বলতে পারে ঠিক আছে চলে যাও তুমি, আমি ওই রিস্কটা নেবো কেন রে ভাই, আমাকে যদি চলে যেতে বলে, হ্যাঁ তাহলে তো আমার এখানে চাকরি বাকরি এটা সেটা সব কিছু বন্ধ করে দিয়ে আমাকে চলে যেতে হবে। শুধু চাকরি বাকরি তো না, আরো আপনি পশ্চিমে থাকেন, আপনি জানেন যে আমরা যারা পশ্চিমে থাকি আমরা অনেক ধরনের অ্যাটাচমেন্ট থাকে, আমার ফাইন্যান্সিয়াল অ্যাটাচমেন্ট থাকে, আমার ব্যাংক লোন থাকে, আমি পিএইচডি করতেছি, আমার এডুকেশন লোন আছে, আমার বাসার লোন আছে, অনেক কিছু গ্যাঞ্জাম আছে। তো আমি সেটা তাহলে কি করব, তাই না? তা মহা ঝামেলার মধ্যে পড়ে যাবো না। তো আমাকে সেই জন্য আমার যেটা পরিকল্পনা সেটা হচ্ছে যে আমি যেতে পারি, আমি হয়তো চাকরি ছেড়েও যেতে পারি, হ্যাঁ, কিন্তু আমার একটা অ্যাটাচমেন্ট যেন এখানে থাকে, ফ্রান্সে যেন থাকে, আমি যেন চাইলে চলে আসতে পারি এখানে, এই অ্যাটাচমেন্ট আমি রেখে তারপরে যেতে চাই।
হুম হ্যাঁ হ্যাঁ।
এবং সেই জন্যে আমার রিফিউজি স্ট্যাটাসটা ত্যাগ করে একেবারে চলে যাওয়াটা আমার জন্য অপশন না।
হুম
আমার জন্য অপশন একটা, আমি যদি ইমিগ্রেন্ট হয়ে থাকি যেতে পারি। এখন ধরেন আমি পার্সোনালি ইমিগ্রেন্ট হওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারি, হ্যাঁ, সেটা করার চাইতে করলে যদি ওই চান্স ওই ঘটনাটা ঘটে যে ঠিক আছে তুমি চলে যাও, তোমার তো রিস্ক নাই, তুমি আর থাকবা কেন, এই কথাটা যেন না বলে, সেই জন্য আমার বেস্ট পসিবল অপশন হচ্ছে যে আমি সিটিজেনশিপের অ্যাপ্লাই করি। আমাকে কিন্তু আমার অফিস থেকে অনেক আগে থেকে বলতেছিল যে করো করো করো, সিটিজেনশিপের অ্যাপ্লাই করো। তো এনিওয়ে আমি এটা করে দিয়েছি আর কি, আমি এটা করে দিয়েছি। তো আমি যদি ইভেন আমার রিফিউজি স্ট্যাটাসটা ত্যাগও করতে চাই, তাহলেও যে সময়টা লাগবে আর আমার সিটিজেনশিপ পাওয়ার জন্য যে সময়টা, সেটা মোটামুটি একই রকম কাছাকাছি সময়। তো সরকার চাইলে আমাকে নিয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে, প্রফেসর ইউনূস চাইলে ফ্রেঞ্চ সরকারের সাথে কথা বলে, তাহলে কিন্তু আমি ইনিশিয়েট করলাম না আলাপটা, আমি বললাম না, বললো বাংলাদেশ সরকার।
হুম
সো আমাকে যদি বলে যে ঠিক আছে তুমি চলে যাও, তাইলে বাংলাদেশে চলে যাও, তোমার তো আর রিস্ক নাই, তাহলে আমি বলতে পারবো কি আমি তো বলিনি রে ভাই, আমি কি চাইছি তোমার কাছে যাইতে চাইছি, আমি তোমার কাছে আমি তো বলিনি, বলছে ওনারা, ওনাদেরকে বল।
হুম
হ্যাঁ, তো আমার একটা এসকেপ রুট থাকে আর কি।
আচ্ছা আচ্ছা।
মানে আমি খুব ক্লিয়ারলি বললাম যে কিভাবে এই জিনিসটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, ওইটা ওইটাও একটা ভালো যুক্তি যে, কারণ আপনি তো অলওয়েজ সরকার বিরোধী বা সমালোচনামূলক কথা বলবেন, এবং এখন না হয় আমরা একটা জয়ের ইউফোরিয়ার মধ্যে আছি, ভবিষ্যতে কি হবে you never know. So আপনার ওই আজকে যে ফ্রেঞ্চ লোকটা আপনাকে বলবে, সে তো ভবিষ্যতে চিন্তা করতে পারবে না, সে তো জানে না আপনার সম্পর্কে যে আপনি এই ধরনের অ্যাক্টিভিস্ট লাইফ লিড করেন, যার অলওয়েজ একটা আপনারই থাকে, এগুলা তো বুঝায় বলাও মুশকিল।
এক্স্যাক্টলি, হ্যাঁ এক্স্যাক্টলি।
তো আমাদের ধন্যবাদ, আপনি উম, খুব যুক্তিপূর্ণভাবে বুঝায় বললেন, এবং আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের ওয়েট করতে হবে, আপনারা ওয়েট করেন পিনাকিদাকে দেখার জন্য। বাট পিনাকিদা যেই অবস্থানে আছে সেখান থেকেও উনি বিশাল ভূমিকা রাখতেছেন এবং আহ, রেখেই যাবেন, আমরা এটাই আশা করি।
আপনি ভিন্ন জগতের মানুষ হয়ে, ভিন্ন জগৎ বলতে আমি আমাদের দেশে দেখা যায় কলেজ ভার্সিটি যারা থাকেন বা পড়াশোনা করেন ওনারা ইসলামী অঙ্গন নিয়ে খুব বেশি কথা বলেন না বা লিখেন না। তা আপনি ওই অঙ্গনের হয়েও আপনি ইসলামী অঙ্গন নিয়ে লেখালেখি করেন, কথাবার্তা বলেন, বই লিখেন, এটা কেন বা এতে আপনি আগ্রহী কেন?
ওই অঙ্গন বলতে আপনি ঠিক কি বোঝাতে চাচ্ছেন জানি না, বাট আমার তো দুটো খুব ইম্পর্টেন্ট ব্যাকগ্রাউন্ড আছে। একটা হচ্ছে যেমন লেফট ব্যাকগ্রাউন্ড আছে, আমি সিপিবি করে এসেছি একসময়, কমিউনিস্ট পার্টি করে এসেছি একসময়। সো একটা সাধারণ ধারণা আছে যে যারা বাম রাজনীতি করে, যারা কমিউনিস্ট পার্টি করে, তারা আসলে ধর্ম থেকে দূরে থাকে এবং ধর্মকে পছন্দ করে। আর নাম্বার টু হচ্ছে যে আমি হিন্দু পরিবারে জন্মেছি, শুধু হিন্দু পরিবার না, আমি ব্রাহ্মণ পরিবারে জন্মেছি। হ্যাঁ, আমার নামটাও Pinaki Bhattacharya. তো এই নাম নিয়ে তারা যে ধরনের সেকুলার প্র্যাকটিসের মধ্যে থাকে আর কি, আমার লেখালেখি, চিন্তা, কাজ, অ্যাক্টিভিজম, এটা সেই লাইনে না।
জি জি
আমার মনে হয় যে এটাই আপনি বোঝাতে চাচ্ছেন। হ্যাঁ, which is true. কিন্তু এটা ঠিক না যে আমি আসলে ইসলাম নিয়ে লেখালেখি করি। আমার আসলে ইসলাম নিয়ে লেখালেখি করার যোগ্যতা নেই। আমি যেমন ধরেন আমার বই মুক্তিযুদ্ধের বায়না ইসলাম, এটা কিন্তু ইসলামের বই না, এটা ইসলামের বইও না, এটা মুক্তিযুদ্ধের বই, এটা ইতিহাসের বই।
জি।
আপনার নাইন ইলেভেনের পরে যে ঘটনাটা ঘটে গেছে পৃথিবীব্যাপী, সেটা হচ্ছে যে পশ্চিম একটা যুদ্ধ শুরু করেছে। অনেকে বলছে এটা সভ্যতার সংঘাত। জর্জ বুশ জুনিয়র তো বলেই ছিল যে এটা একটা ক্রুসেড, আর একটা ক্রুসেড। ইনফ্যাক্ট তাদের যখন সেই ওয়ার অন টেরর বলে যেটাকে তারা চালালো, এখনো চালাচ্ছে, সেটার ভেতরে আমরা তো দেখতে পাচ্ছি যে এটা পশ্চিমা বিশ্বের একটা যুদ্ধ এবং মূলত মুসলমানদের বিরুদ্ধে একটা যুদ্ধ। এবং এই যুদ্ধের পরে সারা পৃথিবীর সব ধরনের হিসাব নিকাশ উল্টে পাল্টে গেছে। এবং আমরা দেখছি যে সারা পৃথিবী ব্যাপী যত জায়গায় যুদ্ধ হচ্ছে, যত জায়গায় ধ্বংস, যত কান্না, যত কষ্ট, যত শরণার্থী, সবাই মুসলমান, সারপ্রাইজিংলি। তো তাহলে এই যে ফেনোমেননটা, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? আমি যখন বাম রাজনীতি করেছি, আমি তো মানুষের মুক্তির জন্য কাজ করি। আমি চেয়েছি যে মানুষের অর্থনৈতিক মুক্তি আসুক, মানুষের রাজনৈতিক মুক্তি আসুক। তাহলে আলটিমেটলি তো মানুষের জন্যই রাজনীতি। তাহলে আজকে দেখেন, আজকে যখন সারা পৃথিবী জুড়ে মুসলমান সম্প্রদায়ের বিরুদ্ধে, মুসলমান ধর্মের যারা লোক তাদের বিরুদ্ধে যখন একটা অর্গানাইজড যুদ্ধ হচ্ছে, তখন একজন অগ্রসর চিন্তার মানুষ হিসেবে, মানুষের জন্য রাজনীতি করা মানুষ হিসেবে আপনার অবস্থানটা কোথায় যে দাঁড়াবে? আপনি তো আসলে তাদের পাশে যেয়ে দাঁড়াবেন, তাই না?
অবশ্যই মজলুমের পাশে দাঁড়ানো।
মজলুমের পাশে দাঁড়াবেন, এটাই মানুষের কাজ। আমি মনে করি এটা বামদের কাজ, আমি মনে করি এটা লেফটদের কাজ এবং এটা কমিউনিস্টদের কাজ। আমি আসলে সেই কাজটাই করছি। আর লেখালেখির জায়গায় এসে যেমন ধরেন মুক্তিযুদ্ধের বয়ান ইসলাম, ডেফিনেটলি এটা নিয়ে তো আমরা আলোচনা করবই।
জি জি।
এটা একটা বিশেষ ঘটনায় এই ধরনের বই লেখার কথা চিন্তা হয়েছিল, আমরা সে বিষয়ে আলোচনা করবো।